এই যে চইলে আসলাম আমাদের নিজস্ব ফিশারিতে নিজে মাছ খাওয়ার জন্য। মাছের খাদ্য দেওয়া হইতেছে। এই যে দেখেন বাইশ দিয়ে পড়ছে। আচ্ছা, খাদ্য নিচে যায় না, হুম, এই ভাসমান খাদ্য, এগুলো ফাঙ্কাস আছে না, তার জন্যই তো বলি।
না বাইরে বাসমান।
এই যে এক বড় ভাই, ওনার তত্ত্বাবধানে লালন পালন করা হইতেছে। মাছের সাইজ বর্তমানে আড়াইশো গ্রাম হয়ে গেছে। হ্যাঁ, ওই ওই যে বড় বড় ডাইন হাল্লারা,
এই দিন গোহালাইলাম মাছ ধরো কুসকু কুসকু হয়ে লাই তুমি কি যাবে।
এই যে খাল্লারা মাছও আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ।
তো খায় না।
যেহেতু আমরা নিজেরা খাইব এই জন্য ভালো ভালো খাবার দেওয়া হইতেছে। হুম, ওয়াও,
কাটতে ফেলাইছো।
সব সকালে।
সকালবেলায় সবচেয়ে সুন্দর লাগে বেশি।
হয়তো বড় নিজের হাতা দিলে
চুনটা আবার দেও।
দিলি।